নিয়ে নেবো কি? তা তা আমার, আমি বাজাই। আহ, কেড়ে নিল? পাপা দিয়েছে, পাপা দিয়েছে। আচ্ছা আচ্ছা, বাজাও বাজাও। কেমন করে বাজাই? আমি বাজাবো? হ্যাঁ, হাততালি। এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, বাজাও। আমি বাজাবো, বাজাবো, দাও দাও, বাজাই, দাও দাও, আমি বাজাই। এটা কার কার এটা? আমি নেব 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 নেব, আমি নেব। পাপ দাও দাও। বিরক্ত হচ্ছে। বাবা, এটা কে দিয়েছে? কে দিয়েছে? পাপা? আহ, পাপা দিল। আবার মুখে দেয় না। সোজা করে বাজাও, সোজা করে, এরকম করে ধরো। বাজাও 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 বাজাও। দেখো কিভাবে আমার ছেলে গাড়ি বাজাচ্ছে, পিয়ানোটা বাজাচ্ছে। পিয়ানো বলে, আমি ভুলে যাচ্ছি। আহ, হেব্বি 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 হেব্বি, হাততালি। এই তো তোমাকে ভিক্ষু দিয়েছে বাবা, ভিক্ষু দিয়েছে। কি কি কি? হ্যাঁ, কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে এটা? ওকে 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 ওকে, কামাই না কামাই না কামাই না, বাজাও। ক মিনিট হয়েছে? দু মিনিট।
বন্ধ। কি করছো? গান করছো? গান করছো? গান করছো তুমি? টাটা। গান করছো? ভালো ভালো, এটা ভালো, তা ভালো। তা চা দেবো? আমি হাত দেবো? দেবো একটু হাত দেবো? থাকবে? কি চিন্তা করছো? ভগবান।